আসসালামু আলাইকুম। Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। গতকালকের ভিডিওতে আমি olla ভার্বের বেশ কয়েকটি এক্সারসাইজ দিয়েছিলাম। আজকে চলুন সেগুলোর সঠিক উত্তর দেখে নিই। আমরা জানি olla ভার্বগুলো হলো olen, olet, on, olemme, olette এবং ovat। শূন্যস্থানে কি বসাবো তা নির্ভর করবে পার্সোনা প্রোনমিনির উপরে, অর্থাৎ minä, sinä, me, te, hän, he এগুলো দেখে আমি olla ভার্বি নির্ধারণ করব। প্রথমটি লক্ষ্য করুন, এখানে পার্সোনা প্রোনমিনি আছে মিনা। আমরা জানি মিনার সাথে সবসময় olen বসে, অর্থাৎ minä olen Tuhin। এর পরের পার্সোনা প্রোনমিনি হচ্ছে te। তের সাথে বসে olette ভার্বি, অর্থাৎ te olette nyt Helsingissä। এর পরেরটি হচ্ছে missä me olemme। Me persona প্রোনমির সাথে olemme বসে। তারপর এটি একটি কমন কোশ্চিন, kuka sinä olet। এখানে sinä persona প্রোনমিনির সাথে অলওয়েজ olet olla ভার্বি বসবে। এর পরেরটি হচ্ছে he persona প্রোনমির সাথে ovat olla ভার্বি বসাবো, অর্থাৎ he ovat kurssilla। এবং সব শেষটি হচ্ছে kuka hän on। Hän persona প্রোনমির সাথে এখানে আমি on বসিয়েছি olla ভার্বি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।